তো আজকে দারুণ একটি মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, একদম সহজ আর সিম্পলভাবে তৈরি করব। তোমরা একবার যদি দেখে নাও বন্ধুরা, তোমরাও বানিয়ে নিতে পারবে। একদম হাফ কম সময় থাকলেই বন্ধুরা তোমরা বানিয়ে নিতে পারবে। হাতে দশ মিনিট মতো সময় থাকলে একদম কাগজের মতো পাতলা রুটি তৈরি করে নিতে পারবে। তো চলো বন্ধুরা, আজকের রেসিপিটি দেখে নিই। তার আগে সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আরও একটি নতুন রেসিপিতে শুরু করলাম। তো প্রথমেই দেখো বন্ধুরা, এক কাপ মতো নিয়েছি গরম পানি, স্বাদ মতো লবণ, এক চামচ মতো চিনি আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো রান্নার তেল দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। তারপরে এখানে নিয়েছি আমি দেড় কাপ মতো প্রথমে আটা দিয়ে দিলাম, তারপরে আরও হাফ কাপ মতো আটাটা পরে লাগবে। তো এখানে আমি ময়দা দিয়ে করছি, তোমরা চাইলে আটা দিয়ে করতে পারো। আর এখানে অনেকটা গরম আছে বলে আমি চামচি নিয়ে কিছুক্ষণ মিশিয়ে নিয়েছি। তারপরে দেখো বন্ধুরা, হাতে করে একটা সুন্দর ডো তৈরি করে নেব। আর এই ডোটা না বেশি নরম হবে না বেশি শক্ত হবে, ঠিক এরকম একটা স্মুথ do তৈরি করে নিতে হবে। তো এখানে এক কাপ পানি গরমেতে দুই কাপ মতো ময়দা লেগেছে আমার। আর এখানে দশ মিনিট রেস্ট রাখার পরে দেখো বন্ধুরা, পুরো আটার ডোটাই আমি নিয়ে নিয়েছি। তো এবার হাতে করে একটু চ্যাপটা করে নিয়ে সুন্দর করে বেলে নেব। এই কাগজের মতো পাতলা রুটিটা বানাতে খুব কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবে বন্ধুরা। হাতে দশ মিনিট সময় থাকলেই এই রুটিটা তৈরি করে নিতে পারবে কোনো রকম ঝামেলা ছাড়াই। আর যে কেউ বানাতে পারবে, একবার যদি দেখে নাও তোমরা বারবার বানাতে পারবে। তো দেখো বন্ধুরা, এখানে একটু বড় করে রুটি বেলে নিয়েছি, একটু মোটা করে। এবারে একটা বাটি বা যে কোনো এরকম একটা টিফিনের হলেই হবে। তো এইভাবে দেখো বন্ধুরা, আমি গোল গোল করে কেটে নিচ্ছি, তাহলে রুটিগুলো সব সমান হবে। তো এখানে দেখো বন্ধুরা, একই সাইজের আমি পাঁচটা কেটে নিয়েছি লুচির আকারে। তারপরে দেখো বন্ধুরা, আমি কি করে নিচ্ছি এটা তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এখানে কোনো রকম খাটনি নেই। তো এখানে দেখো বন্ধুরা, একটা লুচির গায়ের মধ্যে তেল মাখিয়ে নিচ্ছি, আর এই তেলটা পুরোটাই গায়ে লাগিয়ে নিতে হবে। আর শুকনো ময়দা ওপরটা ছিটিয়ে নিচ্ছি, হাতে করে একটু ভালো করে চারিদিকটা দিয়ে দিতে হবে বন্ধুরা। তো তার উপরে আবারও একটা রুটি দিয়ে দেবো। সেমভাবেই আমি বাকি যে রুটিগুলো আছে করে নেব বন্ধুরা, তোমরা দেখলেই বুঝতে পারবে। ওই একই প্রসেসে আমি তৈরি করে নিচ্ছি, এখানে কোনো রকম ঝামেলা নেই। শুকনো ময়দা আর তেলের দিয়ে দেবো একটু করে, আর পুরো দিকটা দিতে হবে। তো এখানে দেখো বন্ধুরা, ওপরে যে রুটিটা আছে সেটাও দিয়ে দিলাম। এবার বাকি যে ওপরে রুটিটা আছে সেটাও আমি দিয়ে দেব। তো এইভাবেই আমি পাঁচটা রুটিকে সেট করে নিয়েছি। তো এবারে পাতলা করে সুন্দর করে বেলে নিতে হবে। তো শুকনো ময়দা ছিটিয়ে সুন্দর করে আমি বেলে নিচ্ছি পাতলা করে, যতটা পারবে ততটা পাতলা করে বেলে নেবে। অতিরিক্ত পাতলা করতে গেলে তারপরে পরে দেখা যাবে রুটিটা উঠছে না। তো নিজেদের বুঝে এই কাজটি করে নিতে হবে। যখন দেখবে অনেকটা বড় রুটিটা হয়ে গেছে তখন বুঝতে হবে যে রুটিটা বেলা হয়ে গেছে। তো এখানে দেখো বন্ধুরা, সুন্দরভাবে বেলে নিয়েছি আর অনেকটা বড় রুটিটা হয়ে গেছে। এবার তাওয়া গরম বসিয়ে দিয়েছি, তার মধ্যে রুটিটা দিয়ে দিচ্ছি। দেখেই বুঝতে পারছো যে লেয়ারগুলো এখনই কিন্তু দেখা যাচ্ছে।
কাঁচা অবস্থায় উঠাতে যাবে না, তাহলে ছিঁড়ে যাবে। একটু যখন এক সাইডটা হয়ে আসবে তারপরে উল্টে নিতে হবে। তো দেখো বন্ধুরা, এক সাইডটা হালকা কালার আসতে শুরু করে দিয়েছে। আর এইভাবে একটা কাপড় নিয়ে যদি করে নেওয়া হয় দেখবো অটোমেটিক রুটিগুলো ওপর দিকে উঠে যাচ্ছে। তো এখানে দেখো প্রথমে একটা রুটি উঠে গেল, বাকি যে রুটিগুলো আছে সেগুলো আমি এভাবেই তুলে নেব। আর কাগজের মতো পাতলা রুটি, আর তোমরা এই রুটিটা করে রেখে দেওয়ার পরেও নরম হবে, শক্ত হবে না, নরমই থাকবে। কারণ বন্ধুরা এটা গরম পানি দিয়ে আমি আটার ডোটা তৈরি করেছি, তার জন্য রুটিটা শক্ত হবে না। তো এখানেও দেখো বন্ধুরা রুটিগুলো খুব সুন্দরভাবে উঠে গেল। এখানে তিনটে রুটিও খুব সুন্দরভাবে উঠে গেছে, দেখিয়ে বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে আর পাতলা একদম কাগজের মতো। আশা রাখছি আজকের রেসিপিটি আমার ভালো লেগেছে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা। আর যদি আরও বেশি ভালো লাগে তোমার ফ্যামিলি ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করতে পারো। ভিডিওটিকে আর বেশি বড় করলাম না, এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে।